অযোধ্যা গেল আস্থা স্পেশাল ট্রেন। সোমবার হাওড়া থেকে স্পেশাল ট্রেনটি রওনা দেয় অযোধ্যার উদ্দেশ্যে। যাত্রাপথে ট্রেনটি থামবে বর্ধমান, দুর্গাপুর ও আসানসোল স্টেশনে। Indian Railway Catering and Tourism Corporation বা আইআরটিসি তত্ত্বাবধানে রাষ্ট্রীয় স্বয়ংসেবকরা অযোধ্যায় সদ্য প্রতিষ্ঠিত রামলালা দর্শনে যাচ্ছে। থাকা, খাওয়া ও যাওয়া নিয়ে যাত্রী পিছু তেরোশো টাকা পড়েছে। পাঁচই ফেব্রুয়ারি স্পেশাল ট্রেনটি হাওড়া থেকে ছেড়ে অযোধ্যায় পৌঁছাবে ছয় তারিখে। আবার ট্রেনটি অযোধ্যা থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে সাতই ফেব্রুয়ারি। সোমবার সন্ধ্যা থেকে বর্ধমান স্টেশন কার্যত রাষ্ট্রীয় স্বয়ংসেবকদের দখলে চলে যায়। শয়ে শয়ে কর্মীরা স্টেশনে উপস্থিত হয়ে তাদের প্রয়োজনীয় ব্যাচ ও টিকিট সংগ্রহ করেন। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আইআরটিসির কর্মীরা টেবিল পেতে যাত্রীদের টিকিট ও ব্যাচ বিলি করেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক মানিক দাস বলেন, আনুমানিক পাঁচশো জন কর্মী বর্ধমান স্টেশন থেকে অযোধ্যায় যাবেন। বর্ধমান স্টেশনে শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলার মানুষজনও জমায়েত হন ট্রেন ধরার জন্য।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আজকে রাত্রি নটার সময় আস্থা স্পেশাল ট্রেন যেটা যাবে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যার সেই রামলালার দর্শন করতে। তো এখানে যারা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা মূলত সংঘের স্বয়ংসেবকদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। হাওড়া, বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল, এই চার জায়গা থেকে এই ট্রেনটা যাবে। বর্ধমান থেকে এখনও পর্যন্ত খবর আছে পাঁচশোর ওপর সংখ্যা যাচ্ছে, বর্ধমান স্টেশন থেকে উঠবে। এর আয়োজক আইআরসিটিসির ইয়েতে যাচ্ছে এটা, কিন্তু ওখান থেকেই পুরো মানে সংঘ পরিবার থেকেই এটা ইয়ে করা হয়েছে, সমস্ত ব্যবস্থা আছে। ওটা ট্রাস্ট থেকেই করছে, মন্দিরের যে ট্রাস্ট আছে সেই ট্রাস্ট থেকেই করছে। আমরা আজকে যাচ্ছি, ট্রেনে উঠবো, কালকে নামবো, কাল সারাদিন থাকবো, আর তারপরের দিন দিন পর্যন্ত থেকে রাত্রি সাত তারিখ রাত্রি দশটায় আমাদের ওখান থেকে ফেরার ট্রেন। এটা একটা আলাদা অনুভূতি। হ্যাঁ, এই অনুভূতিটা মানে বলে প্রকাশ করা যাবে না। এই যে মনের মধ্যে আমরা যে এতদিন ধরে অপেক্ষা করছিলাম, অনেকে আমরা টিভির মধ্যে দেখেছি, বিভিন্ন মিডিয়ায় দেখেছি, আর সেই সৌভাগ্য আমাদের হতে চলেছে। আর কয়েক ঘন্টা পরই সেই রামলালার দর্শন করতে পাবো, সেই মন্দির দর্শন করতে পাবো। এটা একটা পরম পাওনা, পরম সৌভাগ্যের ব্যাপার যে আমরা এই শুভক্ষণটার জন্য অপেক্ষা করছি, কখন ভগবান শ্রী রামলালার মন্দির দর্শন করবো, রামলালাকে দর্শন করব। আমার নাম মানিক রায়।
আজকে আমরা বীরভূম থেকে আসছি। আজকে আমাদের মানে খুবই আনন্দের দিন যে আমরা অযোধ্যা ধাম যেতে পাবো, প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন করতে পাবো। এই দর্শনের বিষয় হচ্ছে বহু মানুষ বহু মানুষ আজকে মন্দির দেখার জন্য প্রাণ বিসর্জন দিয়েছে, মন্দির তৈরি করার জন্য প্রাণ বিসর্জন দিয়েছে। আমাদের যে প্রি আমাদের যে মানে এ সৌভাগ্যের বিষয় আমরা যে আমরা এত যুগ পুরুষ পরে আমরা এই মন্দির আমরা দর্শন করতে পারবো, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং সৌভাগ্যের বিষয় যে আমাদের প্রজন্ম আমরা রাম মন্দির দর্শন করতে পারবো, রাম মন্দির দেখতে পাবো। এই বিষয় বলে বোঝানো যাবে না, মানে মনের মধ্যে এতটাই আনন্দ হচ্ছে, এতটাই অনুভূতি, মানে প্রকাশ করার মতো বিষয় না। আমি বীরভূম থেকে, বীরভূমের মহম্মদবাজার থানা থেকে এসেছি, মহম্মদবাজার ওখান থেকে। আমার নাম হচ্ছে শুভজিৎ চৌধুরী।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।